হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা সবাই আমার ব্লগের অপেক্ষা করছিলেন, কারণ আমি দুই দিন যাবৎ সেরেলাক বানালাম। বাচ্চাদের সেরেলাক শেষ হলে আমার মাথা গরম থাকে, এই জন্য সেরেলাক বানানোর জন্য আমার একটু লেট হয়ে গেল। আর এত এত অর্ডার পেন্ডিংয়ে ছিল, বিশ পঁচিশ কেজি অর্ডার পেন্ডিংয়ে ছিল, সেগুলোকে পার্সেল করে দিতে মানে খুবই বিজি ছিলাম। এই জন্য আমি আপনাদের সাথে দুই দিন ব্লগ শেয়ার করতে পারিনি, মানে অতটুকু সময় আমার ছিল না। আর এখানে দেখুন এই যে কত সুন্দর ভিউ, কারণ আমাদের কেরানীগঞ্জ এলাকায় কিন্তু খুবই সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে চোখ মন পরাণ সবই জুড়িয়ে যায়। আর মানে দুই পাশে বাড়িঘর নেই, দুই পাশে হচ্ছে ফসলি জমি, খুবই সুন্দর ভিউ আসে। আর এদিক দিয়ে ঘুরতে গেলে মানে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি চলে যাব আমার চাচাতো বোনকে পিক করতে। আমি যাচ্ছি আজকে হচ্ছে বরযাত্রায়। আর বিকেলবেলা সেরেলাকের যত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলোকে আর কি ফোন দিয়ে দিব।
We are going বরযাত্রা pedal में चल के
থাক ভাই, মান সম্মান এমনি নষ্ট করো না।
हम लोग पैदल चल के बरजात्रा जा रहे हो लाइफ की पहली बार। इसको तो আমি বলি
অগর একটু দেখাও, অগর ব্লগে আনা দরকার তো।
ও এই যে মজা নিতেছে, এজন্যই বলি কাছাকাছি বিয়ে না কর ভাই।
এই যে ওরা আমাদেরকে মজা নিতেছে। এই আপুর অনেক বড় একটা চ্যানেল আছে, সত্যি ফাইজলামি না।
না, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট এমন জায়গায় বিয়ে করো,
আই আপু ফলোয়ার জানি কত ব্লগে পেজে?
অ্যাটলিস্ট এমন জায়গায় বিয়ে করো যাতে একটু রিক্সা দিয়ে যাওয়া যায়, হাইটা হাইটা যা যাইতে হয়। এটা কি রে ভাই, রিয়ামণি জানলে তো আসতোই না। আমি বলতেছি তুই কারো কাঁধে উঠা যা।
আমার আমার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি অনেক দূরে।
চাঁদপুর।
প্রথমে হচ্ছে ফুফাতো বোনের বাসায় এসেছিলাম, ফুফাতো বোনের ছেলের বরযাত্রা। তো ওখান থেকে চারটা বাজে বরযাত্রা যাচ্ছে। ওই যে জাবের হচ্ছে আমার ফুফাতো আরেক ফুফাতো ভাইয়ের কুলে।
আমি চশমা পরলে নাকি আমার ভ্রুগুলো দেখা যায়, এই জন্য যে চশমা খুলে দিলাম আমার ভিউয়ার্স আর ফলোয়ারদের জন্য। এবার তো কপালটা অনেক বড় দেখা যায়। এই যে এবার ঠিক আছে। এখন বাসায় যাবো, বাসায় যেয়ে সবাই আমাকে আমার হিজাব টিউটোরিয়াল চাবে। তারপর হিজাব টিউটোরিয়ালটা দেন তো। এই যে ও কিন্তু হিজাবই না।
আমাদের সামনে পিছনে যতগুলো ছেলে ছিল সবগুলোই হচ্ছে আমাদের রিলেটিভ, মানে ফুফাতো ভাইয়েরা, দুই ফুপুর ছেলেরা, ওই ছেলেদের আবার ছেলেরা, মানে ফুফাতো ভাইয়ের ছেলেদের ছেলেরা, মানে আমাদের ভাতিজা, ওরা সবাই ছিল। আর আমরা হেঁটে হেঁটে বরযাত্রা যাচ্ছি, মানে খুবই খারাপ লাগছিল এই রোদের মধ্যে হেঁটে হেঁটে বরযাত্রা যেতে।
না যাবে, তুমি এখন কি খাবে?
তো আসার পরে বসে পড়লাম।
না সুন্দর করে বলো, পোলাও না তো, সুন্দর করে বলো।
জাবের সব সময় নিজের হাতে খাবে, জুয়েরাও ছোটোবেলা থেকেই নিজের হাতে খেত বিয়ে বাড়িতে গেলে, তো জাবেরও এখন নিজের হাতেই খাবে।
ও
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রাস্তায়। এখানে এসে দেখি মাত্র বরযাত্রার গাড়ি এসেছে। এইখানে ঘোড়ার গাড়িটা মানে অনেক দূর দিয়ে ঘুরে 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 তারপর এসেছে, আর আমরা এসেছি হেঁটে। তো এখন আমাদের চলে যাওয়ার পালা। জাবের আর আমি রিয়ামণি ছিলাম, ওকে রিয়ামণিদের বাসায় নামিয়ে দিয়ে যাচ্ছিলাম। জাবের এখানে আমার উপরেই ঘুমিয়ে গেছে। তো এটা যেহেতু আবায়া, আমার আবায়ের উপরে শোয়ার পর ও টানতে পারছিলাম না, আমার এদিকে হাতা টাতা সব বের হয়ে যাচ্ছে, আর ও হচ্ছে আরামসে ঘুমাচ্ছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে থাক, ও খুব সুন্দর করে ঘুমাক, যেহেতু এটা ওদের ঘুমের টাইম এজন্যই ঘুমিয়ে গেছে। তো পরদিন সকালে চলে আসলাম ছাদে, মানে একদম জুয়েরাকে সকাল ছয়টা বাজে জুয়েরাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে ছাদেকে এখন ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিব, কারণ দুই দিন আগে আমি এই ছাদটাকে ধুয়েছিলাম পানি দিয়ে। সেরেলাক বানানোর আগে সবসময় আমার ছাদ ধুতে হয়, তো পানি দিয়ে ধোয়ার পর এখন হচ্ছে ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম যেন কোনো বালি না থাকে। বালি থাকলেও সমস্যা ছিল না, উপরে চাদর বিছিয়ে দিতাম, কিন্তু যে বাতাস, যে পরিমাণে বাতাস, একটা একটু বাতাস যদি উড়ে এসে আমার বালি লাগে সেরেলাকের জিনিসে খুবই খারাপ লাগবে। সূর্য মামা একটু একটু করে উঁকি দিচ্ছে। তো প্রথমে আমি গম ধুয়ে নিলাম, কারণ এই গমটা হচ্ছে ছিলকা সহ শুকায় খুব তাড়াতাড়ি, এজন্য। তারপর হচ্ছে ভুট্টা ধুয়ে দিলাম, ভুট্টাও হচ্ছে ছিলকা সহ শুকায় খুব তাড়াতাড়ি। আমি ধুয়ে ধুয়ে একটা থেকে আরেকটায় রাখি, আবার আবার ঝরিয়ে আরেকটা বলে রাখি, এরকম করে পানিতে ধুয়ে ধুয়ে যখন সাদা পানি সুন্দর বের হয়ে যায় তখন হচ্ছে ঝুড়িতে রেখে দিই। আর এই যে এখানে হচ্ছে বাদাম, চীনা বাদাম, মানে ষোলোটা ইনগ্রিডিয়েন্টস থেকে চিরা আর সাগুদানা বাদে সব কিছু ধুতে হয়, ধুয়ে ধুয়ে রোদ্রে দিতে হয়। আর এখানে এই চালটা থেকে যে কি পরিমাণ সাদা সাদা ময়দার মতো যায়, এই এই বল থেকে ওই বল, ওই বল থেকে ওই বল করতে করতে মানে সময় চলে যায় অনেক। সকাল ছয়টা বাজে বসেছি ধুতে, সাড়ে দশটা বেজে গেছে ধুইতে ধুইতে। আর এটা হচ্ছে মাসকলাই ডাল। তারপর গিয়েছিলাম একটু বাজারে, একটু কাজ ছিল। তারপর বাজার থেকে এসে রেডি হয়ে Jaarif Jaaberকে রেডি করিয়ে জুয়েরাকে নিয়ে চলে যাচ্ছি বিয়ে খেতে। জুয়েরার বাবাকে যদি কোনো বিয়েতে নিতে হয় দশ দিন আগে থেকে তেল মারতে হয়। তো এই বিয়েটার কথা যেহেতু আমার মনেই ছিল না, দুই দিন আগে হঠাৎ মনে পড়েছে যে একুশ তারিখে বিয়ের দাওয়াত, এজন্য আমি তেলটা আর কি মারার সময় পাই নাই, এজন্য ওর বাবাও যায় নাই। তো আমি আমরাও চলে যাচ্ছি যে যাই। আর ওখানে প্রথমে চলে গেলাম যে হচ্ছে বড় আপুর বাসায়। বড় আপুর বাসাটা হচ্ছে একদম বাগান বাড়ির মতো, এত এত ফল গাছ, মানে মাথায় বাড়ি খায়, পায়ে বাড়ি খায়, দুই হাতে বাড়ি খায়, এরকম। ওই বাগান পাড়ি দিয়ে হচ্ছে আপুর ঘরে উঠতে হয় আর কি এরকম। তারপরে ওই যে আপু, আপুর যা, আমরা এক অটোতে বসেছি কয়জন দেখেন, এই যে বড় মানুষ হচ্ছে আমরা তিনজন, জাবের, জারিফ, তারপর হচ্ছে নাউসিন। নাউসিন হচ্ছে নিধার চাচাতো বোন, নিধা, জুয়াইরিয়া, ওই যে দেখুন নিধা আর নিধার চাচাতো বোন একদম কার্বন কপি, পুরোপুরি সেম চেহারা। সামনে কিন্তু আরেকজন আছে নিহাল, মানে আমার বড় আপুর ছেলে। তো আমরা ওখানে চলে গেলাম। ওখানে যাওয়ার পর এইটাও হচ্ছে আবার প্যান্ডেল করেছে ফসলি জমিতে আর কি। তো রাস্তা থেকে নিচে যেয়ে আবার অনেকখানি হেঁটে তারপর যেতে হয়, মানে সবই হচ্ছে হাঁটার পালা। আর এই যে সুন্দরী, ও সবসময় আমার সাথে সাথে থাকবে যে আমার ভিডিওর ভিতরে আসার জন্য। আর আবায়া পরলে এই একটাই সমস্যা, একটু হাত উঠালেই আবায়া কনুই পর্যন্ত নেমে যায়, কিন্তু মোজা তো আর কনুই পর্যন্ত ওঠে না। তো এই যে হচ্ছে আমাদের ত্রিমজ বেবি, ওই যে কালামিন ভাই, থুকু আলামিন ভাইয়ের ছেলে মেজোটা, আর এই যে ছোটটা, কোনটা বড় ছোট আমি জানি না। আর ওই যে হচ্ছে আরেকটা, ওইটা হচ্ছে মেয়ে। মাশাল্লাহ দুইটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। তারপরে কি আমরা খেতে বসে গেলাম, একদম গরম গরম প্রথম বেজেই যেয়ে খেতে বসেছি। অবশ্য জুয়ারের বাবাকে বিয়ে শাদিতে নিতে হলে একদম লাস্ট বেজে আমাদের বসতে হয়। ওর বাবা দোকান থেকে আসতে আসতে অনেক লেট হয়ে যায়, তারপরে রেডি হই, তারপরে যাই, আর মানে একদম লাস্ট বেজে একদম ঝুটাপুটা খেতে হয় আর কি। তো কখনোই আমি জুয়ারের বাবাকে ফার্স্ট বেজে আমি কখনোই বসাতে পারি না, এটা আমার ব্যর্থতা, মানে নিতে পারি না। তো জুয়ারের বাবাকে আমি আবার জিজ্ঞাসা করেছিলাম যে তোমার বিয়েতে তুমি ফার্স্ট বেজে বসেছিলা নাকি? তো যাই হোক, আমাদের কিন্তু রোজার মাসে বিয়ে হয়েছিল। আর এখানে চাচি যাচ্ছিল যে চাচি একটু আমার ভিডিওতে আসুক, তো আমি যখন ভিডিও করি তখন চাচি লুকিয়ে গেছে, কারণ চাচির মোজ গজিয়েছিল বোরহানি খাওয়ার পর।
লগে আইছিলাম।
আমি আজকে সাজি নেই, কিচ্ছু করি নেই। তখন কি কেরা তখন কি আমার লিপস্টিকটা কমলা কালার লাগতেছে।
কে পাইতে দেওয়া লাগতো না, অল্প একটু দেখাইলে।
দাঁড়া নে, আলে ছবি তুলি, ছবি ছবি ছবি
হ্যাঁ, ওইটা শসাটা খায়ালো। এইটা কোনো ছবির ব্যাকগ্রাউন্ড হইলো?
কর। এটা হইব ভিডিওর উপরে।
না না।
এই দুইটার থেকে একটা হলো আমার চাচাতো বোন, একটা হলো আমার জ্যাঠাতো বোন। আর এই যে আমি যে বাজারে গিয়েছিলাম ওখানে এই হাঁসগুলো খুব কম দামে সেল করছিল, মানে খুব কম দামে পেয়েছি, দুইটা হাঁস ষোলোশো টাকায় পেয়েছি, এজন্য আমি নিয়ে এসেছি। এই হাঁসগুলো এক একটার ওজন ছিল আড়াই থেকে তিন কেজি। মানে এটা কি হাঁস আমি জানি না, চীনা হাঁস তো কালো থাকে, আবার রাজহাঁসের গলা তো লম্বা থাকে। এটা রাজহাঁসও না, এটা চীনা হাঁসও না, এটা কি হাঁস আমি জানি না, কিন্তু হাঁসটা অনেক বেশি মজা ছিল। একদম এত বড় হাঁস, তাও হচ্ছে একদম কচি, I mean ওজন অনেক বেশি, কিন্তু মানে ফার্মের মুরগির মতো আর কি, বয়স কম ওজন বেশি এরকম। আকাশ অনেক ভার, মনে হয় তুফান আসবে। তো আমি তাড়াতাড়ি করে হাঁসের খাবার দিয়ে চলে গেলাম ঘরে। আর তুফান
কি হচ্ছে পরে? আচ্ছা ঠিক আছে পরে। বাবা আচ্ছা খাও খাও খাও। বাবা বাহিরে কি হচ্ছে?
জারিফ তখন পালিয়ে গেছিল।
পালিয়ে গিয়েছিল
জারিফ বিক্রি জারিফ
বাহিরে। হে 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 হে, বাহিরে কি হচ্ছে যাবে?
জারি বলো তুফান,
বাহিরে শোনো শোনো, বাহিরে বজ্রপাত হচ্ছে না?
তুফান
হে তুফানের ভিতরে কি আসে জানো?
ওই যে ওই যাচ্ছে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, এত ওই যে ওই যে কেন খালি বলো ওই যে ওই যে ওই যে ওই যে কি ওই
ওই বাবা আরে আবার উঠছে।
জারিফা আবার উঠছে। আসসালামু আলাইকুম, কি হয়েছে মাথায় আগুন হয়েছে? আগুন আসো, আগুন বেছে দিয়ে আসো।